নমস্কার, আপনারা দেখছেন NAJORE BANGLA OFFICIAL YouTube channel, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। DYFI ছাড়ছেন Minakshi Mukherjee. DYFI ছেড়ে তবে Minakshi Mukherjee কোথায় যাবেন, এই নিয়েই এখন একটা তরজা শুরু হয়েছে কার্যত। তবে এটা ভাববেন না যে মীনাক্ষী মুখোপাধ্যায় দল ছাড়তে চলেছেন, কারণ বাম কোনোদিন সেভাবে দল বদলু নেতা নেত্রীর জন্ম দেয়নি। বামেদের নীতি আদর্শের মধ্যেই দল বদলু শব্দটা খুবই কার্যত কম শোনা যায়। কিন্তু অপরদিকে ওই তৃণমূল এবং বিজেপি নামক এই যে দুটি দল রয়েছে, বা তার সঙ্গে এখন আইএসএফকেও যুক্ত করতে হচ্ছে, এই তিনটি দলে কিন্তু একেবারে দল বদলের রাজনীতি চলে, দল বদলুর নেতাদের রাজনীতি চলে এই তৃণমূল এবং বিজেপিতে। তৃণমূল নেতা যায় বিজেপিতে, আবার বিজেপি নেতা চলে আসেন তৃণমূলে। শুধু তৃণমূল থেকে বিজেপি বা বিজেপি থেকে তৃণমূলে আসেন তা নয়, তৃণমূল থেকে যে নেতা বিজেপিতে যাচ্ছেন, আবার বিজেপি থেকে সেই নেতাই আসছেন তৃণমূলে। এইরকম একটা দল বদলা যে একটা চিত্র এবং দল বদলু নেতাদের যে নিয়ে রাজনীতি বা নিয়ে একটা সরকার চলছে, সেটা কিন্তু বেশ পরিষ্কার বাংলার মানুষের কাছে। কিন্তু সেদিক থেকে Minakshi Mukherjee DYFI ছাড়লেও তিনি দল ছাড়ছেন না, বরং সেই যুব থেকে এবার Minakshi Mukherjee যাচ্ছেন বড়দের দলে। CPIM এর আরও অন্য একটা মানে একেবারে বড় কোনো দিকে মীনাক্ষী মুখোপাধ্যায়কে আমরা দেখতে পাব। Minakshi Mukherjee, যাকে ইতিমধ্যেই রাজ্য বামফ্রন্টের ক্যাপ্টেন হিসাবে বলা চলে ঘোষণা করেছেন বিমান বসু। এই যে প্রবীণ CPIM নেতা বিমান বসু যে ঘোষণা করেছেন, সেদিক থেকে কোথাও গিয়ে এই ঘোষণাটাকে সমর্থন জানাতেই হচ্ছে। কারণ একেবারে আমরা যদি আরজিকর যে ঘটনা, সেই ঘটনা থেকে যদি আমরা শুরু করি, অ্যাম্বুলেন্স আটকানো, কলতান দাশগুপ্ত, Minakshi Mukherjee সহ আরও কয়েকজন ছিলেন সেখানে। তবে এই যে প্রথম সারিতে একজন মহিলা বাম নেত্রী বলা চলে যাকে, সেই বাম নেত্রীর যে লড়াকু মনোভাব এবং আরজিকরের যে নির্যাতিতার উপর যে একটা মানে ঘৃণ্য যে ঘটনা ঘটেছিল, সেই ঘৃণ্য ঘটনার প্রতিবাদে রাস্তায় নামতে এবং তা একটা শাস্তি যাতে পায়, যেই ঘৃণ্য কাজটা করেছে তার জন্য লড়তে কার্যত দেখা গিয়েছিল মীনাক্ষী মুখোপাধ্যায়কে। শুধুমাত্র যে আরজি করেই লড়েছেন তা নয়, মীনাক্ষী মুখোপাধ্যায় লড়েন সর্বদা, দেখা যায় যে তার ভাষণের মধ্য দিয়ে বা তার বিভিন্ন কাজকর্মের মধ্য দিয়ে যে তিনি লড়াকু খেটে খাওয়া মানুষের পাশে রয়েছে। অর্থাৎ যারা দিন আনা দিন খায় বা কিংবা গরিব মধ্যবিত্ত, এদের পাশে কার্যত রয়েছে। ওই বিজেপির মতন লোক দেখানো আমি রয়েছি গরিবের পাশে, অথচ আমি সর্বদা পাশে থাকি ধনীদের, সেটা কিন্তু কোথাও গিয়ে মীনাক্ষী মুখোপাধ্যায় করেন না। মীনাক্ষী মুখোপাধ্যায় যেটা করেন সেটা হলো একেবারে লড়াকু খেটে খাওয়া মানুষের রাজনীতি। অর্থাৎ যারা খেটে খাচ্ছেন যেসব মানুষ, তাদের পাশে থাকতে চান, তাদের পাশে থেকে তাদের মুখে যাতে আরও কিছুটা অন্ন তুলে দেওয়া যায়, তাদের কর্মসংস্থান যাতে করে দেওয়া যায়, সেই চেষ্টা কার্যত করেন মীনাক্ষী মুখোপাধ্যায়। এই মীনাক্ষী মুখোপাধ্যায়কে আমরা বর্তমানে মানে বিভিন্ন জায়গায় প্রধান মুখ হিসেবে দেখতে পাই। বামেদের বিভিন্ন মিটিং মিছিলে বা বাম নেতাদের বিভিন্ন কর্মসূচিতে, সেখানে কিন্তু অবশ্যই মীনাক্ষী মুখোপাধ্যায়কে আমরা প্রধান মুখ হিসেবে দেখি। এবার ডিওয়াইএফআই ছাড়তে হচ্ছে কেন? না, যেটা আগে 40 বছর ছিল সেটা 38 বছর হয়েছে এবং বিভিন্ন দিক থেকে মীনাক্ষী মুখোপাধ্যায় যে পদগুলিতে ছিলেন সেগুলির মেয়াদ শেষ হয়েছে। এবার তাকে আর যুবতে ফেলে রাখা যাবে না, মানে মীনাক্ষী মুখোপাধ্যায় বড় হয়েছেন, তাই তাকে এবারে নিয়ে যেতে হবে বড়দের দলে। তাই এবার CPIM এর একেবারে প্রধান কোনো জায়গায় আমরা দেখতে পাবো মীনাক্ষী মুখোপাধ্যায়কে। তবে কোন জায়গায় দেখতে পাবো সেটা এখনো অবধি স্পষ্ট নয়। সেটা জানার জন্য কিছুদিন ধৈর্য ধরুন। অবশ্যই নজরে বাংলা অফিসিয়াল এই ইউটিউব চ্যানেলেই আপনাদের সঙ্গে কোন পদে তাকে আমরা দেখতে পাবো সে বিষয়েও কিন্তু অবশ্যই আলোচনা করব, যাতে আপনারাও জানতে পারেন যে মীনাক্ষী মুখোপাধ্যায় ডিওয়াইএফআই ছেড়ে আদতে CPIM এর কোন প্রধান জায়গায় তাকে বসানো হচ্ছে। তবে এই যে CPIM এর যে রাজ্য সম্মেলন চলছে, সেই রাজ্য সম্মেলনের পর ডিওয়াইএফআই এর একটা রাজ্য সম্মেলন হবে এবং সেটা হওয়ার কথা এখনও অবধি যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি মুর্শিদাবাদে। এবং তারপর থেকেই কার্যত মীনাক্ষী মুখোপাধ্যায়কে আমরা একটা নতুন পদে বলা চলে বা নতুন জায়গায় একটা নতুন মুখ হিসেবে দেখতে পাবো।
মুর্শিদাবাদ সিরাজ উদ্দৌলার সঙ্গে জড়িত এই নাম, সেই জায়গাতেই কার্যত মীনাক্ষী মুখোপাধ্যায়ের বিদায়, আবার সেই জায়গা থেকে মীনাক্ষী মুখোপাধ্যায়ের আগমন। যেমন একটা ফেয়ারওয়েল শব্দটা দিয়ে যদি বলা যায় যে ফেয়ারওয়েল কোথাও গিয়ে একটা নতুন জীবনের শুরু করে, ঠিক তেমনই মীনাক্ষী মুখোপাধ্যায়ের বিদায় ডিওয়াইএফআই থেকে যেন আর এক নতুন জীবনের শুরু হচ্ছে। অর্থাৎ এটা তো সত্যি যে কোনো কিছুকে বিদায় জানিয়ে যখন আমরা নতুন কিছু শুরু করি তখন কোনো কিছুকে বিদায় জানাতে হয়। সেদিক থেকে যেহেতু CPIM এর এবার প্রধান মুখ হিসেবে, মানে প্রধান মুখেদের মধ্যে অন্যতম হিসেবে আমরা দেখতে পাবো মীনাক্ষী মুখোপাধ্যায়কে, তাই তাকে তো এবার যুব ছাড়তে হবে, অর্থাৎ ডিওয়াইএফআই ছাড়তে হবে এবং সেখানে তার জায়গায় আরও নতুন যারা নতুন প্রজন্ম রয়েছে তারা জায়গা পাবে। তো সেক্ষেত্রে এই যে মীনাক্ষী মুখোপাধ্যায় সর্বদা খেটে খাওয়া মানুষের পাশে তাকে দেখতে পাওয়া যায়, লড়াকু মানুষের হয়ে যিনি লড়েন, সেই মীনাক্ষী মুখোপাধ্যায়কে এবার আমরা খুব শীঘ্রই দেখতে পাবো CPIM এর একেবারে কোনো একটি বিশেষ পদে। এবং আরও একটি কথা বলে রাখি, যেখানে বামেদের ঝুলি শূন্য, কিন্তু কোথাও গিয়ে সমবায় নির্বাচন থেকে বা বিভিন্ন বিষয়ে কিন্তু বামেদের দিকেই মানুষ ঝুঁকছেন। তবে কেন ভোটের প্রভাবটা, মানে এই যে এত ঘটনার প্রভাবটা কেন ভোট বাক্সে পড়ছে না, এটা নিয়ে অনেকেই আলোচনা করছেন। কিন্তু আদতে কি জানেন তো, কোথাও গিয়ে তো তৃণমূল বিজেপি একটা লুঠের রাজনীতি করে, কোট আনকোট বলতেই হচ্ছে, এবং কোথাও গিয়ে তারা একটা জোরপূর্বক ক্ষমতা দখলের রাজনীতি করে। তো সেক্ষেত্রে এই যে জোরপূর্বক ক্ষমতা দখলের রাজনীতি ইত্যাদি করেই কোথাও গিয়ে এই ভোটটাকে নিজেদের হাতে রাখতে চায়। কিন্তু এইভাবে কতদিন আটকে রাখা যাবে? একদিন বারুদের স্তূপটায় আগুন লেগে কিন্তু বিস্ফোরণ হবে, আর সেই বিস্ফোরণ এতটাই বৃহৎ আকার ধারণ করবে যার জেরে কিন্তু তৃণমূলকে 14 তলা থেকে নামতে হবে একেবারে নিচ তলায়। এবং মুর্শিদাবাদে কেন বিদায় আবার কেন শুরু বলছি না, মুর্শিদাবাদ থেকে এবারের বিধানসভা নির্বাচন অর্থাৎ 2026-এ যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে কিন্তু প্রার্থী করতে পারে CPIM অর্থাৎ বামেরা মীনাক্ষী মুখোপাধ্যায়কে। অর্থাৎ মীনাক্ষী মুখোপাধ্যায় কিন্তু হতে চলেছেন বলা চলে, এখনো পর্যন্ত যে খবর আসছে 2026 বিধানসভায় প্রার্থী। তাই সব দিক থেকে মীনাক্ষী মুখোপাধ্যায়ের যেমন একদিকে বিদায়ের যন্ত্রণা, আবার অন্যদিকে একটা নতুন কিছু শুরু অর্থাৎ আগমনের আনন্দও কাজ করছে। বামেরাও চায় মীনাক্ষী মুখোপাধ্যায়কে একেবারে সামনের সারিতে আনতে। যেভাবে মীনাক্ষী মুখোপাধ্যায় লড়েন, তার যে অগ্নিগর্ভ বক্তব্য, যে বক্তব্যের জন্য ইতিমধ্যেই রাজ্যের প্রত্যেকটা মানুষের কাছে পরিচিতি পেয়ে গেছেন মীনাক্ষী মুখোপাধ্যায়, তাই এই পরিচিতিটাকেই কাজে লাগিয়ে এবং তার যে একটা শুভবুদ্ধি সম্পন্ন যে ভাবনা, সেই ভাবনাটাকে কাজে লাগিয়েই এবার 2026 বিধানসভায় কার্যত মাঠে নামতে চলেছে CPIM. তবে এবারে কোন পদ পাবে মীনাক্ষী মুখোপাধ্যায় সেটাই দেখার। এতক্ষণ আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন, এবং অবশ্যই নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।